কালকে আমরাই দিছিলাম।
দেখা যাচ্ছে না, আর একটু জুম করেন তো।
জুম করব করবো। বিদ্যুৎ আইন নেন, বিদ্যুৎ আইন দেখেন, খাতা নেন, দ্রুত খাতা নেন, আমি জুম করতেছি, সমস্যা নেই। বিদ্যুৎ আইন লেখেন, বিদ্যুৎ আইন, শুধু বিদ্যুৎ আইন। বিদ্যুৎ আইনে লেখেন হচ্ছে
আর খাতা ফেরত
বিদ্যুৎ আইনে বত্রিশ, একটাই শুধু বত্রিশ,
দেখে গেছি।
উনচল্লিশ লাগবে না স্যার? উনচল্লিশ ধারা লাগবে বিদ্যুৎ আইনের?
শুধু একটা ধারা দিছে বিদ্যুৎ চুরি, আর একটাও না, এখানে এগুলো দরকার নেই, বাদ শেষ।
লিডিং করে।
বিদ্যুৎ আইন থেকে কোনো প্রশ্ন এই পর্যন্ত আসে না, অনেক পূর্বে আসছিল একটা।
এটা দিয়ে।
এই কথা কথা বেশি হচ্ছে। বিশেষ ক্ষমতা আইন, বিশেষ ক্ষমতা আইনে যান, বিশেষ ক্ষমতা আইন, বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর লেখেন। এই দুইয়ের চ, দুই না, হ্যাঁ দুইয়ের চ, এই যে ক্ষতিকর কাজ, যেটা হচ্ছে সাবোটেজ বলে আমরা না, অন্তর্ঘাত, ওটা আলাদা। এই যে দুইয়ের চ এটা নেন, এই যে দাগাই দিচ্ছি, এই দুইয়ের চ এটা, এটা নেন, এই যে টিক দিয়ে দিলাম, দুইয়ের চ তিন ধারা, তারপর হচ্ছে সাত ধারা, সাত ধারা, তারপর নেন পনেরো ধারা, ভেরি ইম্পর্টেন্ট। কেপিআই সংরক্ষিত স্থাপনা সমূহ, এগুলো সান্ধ্য আইন ভেরি ইম্পর্টেন্ট, এটা একটা এমসিকিউ আসে সবসময়। হম সান্ধ্য আইনকে জারি করেন এবং কোন কোন কাদের, যে একটা এমসিকিউ দিচ্ছে আপনাদের, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা থানা এলাকা, থানায় প্রতিদিন এই মজুদদারি কালোবাজারি, যেটা অনেক সময় যে প্যানেল কোডের শোনেন পরীক্ষায় অনেক সময় থাকে যে যে জাল জাল জালিয়াতি কিছু থাকে না, অনেক সময় বিশেষ ক্ষমতা আইন যদি দেন তাহলে প্যানেল কোড দিবেন না, এটা একটু খেয়াল রাখবেন।
আইন ম্যাজিস্ট্রেট না স্যার জারি করেন।
পঁচিশের এ, পঁচিশের এ, পঁচিশের বি, পঁচিশের সি, এগুলো জাস্ট একবার রিডিং করলে হয়ে যায়। পঁচিশের ডি আর হচ্ছে এই দরকার নেই। এই ছাব্বিশ নারী শিশু সাতাশের তিনের মতো দেখেন,
স্যার পঁচিশের
বুঝি নাই,
পঁচিশের এ বি সি, তারপর স্যার
ডি ডি পর্যন্ত, ডি এটা একটা এমসিকিউ, তেত্রিশটা এমসিকিউ লিখে রাখেন পাশে। আর চৌত্রিশের ক, এটা M C Q, M C Q, M C M C Q, M C Q
চৌত্রিশের ক।
শেষ। বিস্ফোরক উপাদান, বিস্ফোরক আইন। যারা পরে জয়েন করতেছেন সমস্যা নাই, আপনারা ক্লাসটা রেকর্ড হচ্ছে, পরে জেনে নিন। বিস্ফোরক উপাদান আঠারোশো চুরাশি, এখানে হচ্ছে আপনার শুধু এটা, এই সংজ্ঞাটা নেবেন, বিস্ফোরক বলতে কি বোঝায়, এই বিস্ফোরক বলতে কি বোঝায় শুধু এটা নেবেন, এই বিস্ফোরক বলতে কি বোঝায় এটা নেবেন, এখানে আর কিছু নাই।
স্যার ধারা বলেন।
এক চার, চার ধারা, চার সংজ্ঞা চার, এই সংজ্ঞা চারের এক, এই যে বিস্ফোরক চারের ক। এই যে তদন্ত সময় সেটা, এটা হলো এএসআই থেকে সাব ইন্সপেক্টর জন্য, এটা কনস্টেবল এএসআই নিয়েন না, এটা এসআই থেকে এসআই দের জন্য, এসআই এসআই আপনারা নিয়েন না, কনস্টেবলরা লিখেন না। এটা নেন, ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা নেন সাত ধারা। ওয়ারেন্ট ব্যতীত গ্রেপ্তার, এই যে এটা নেন তেরো ধারা। আর কিছু নাই। বিস্ফোরক উপাদানবলী আইন, এই বিস্ফোরক উপাদানে হচ্ছে আপনার দুই ধারাটা নেবেন, এই দুই ধারা নেন, দুই ধারা, দুই তিন, জাস্ট এগুলো হেডিং নেবেন, এগুলোর মুখস্থ করার কিছু নাই, এগুলো জাস্ট একবার নিয়ে যাবেন। তিন ধারা, চার ধারা, এগুলো ইম্পর্টেন্ট, একবার ঘুরতেছে এই প্রশ্নগুলো। সহায়তা করে, এগুলো একটা নিয়ে নেবেন, এগুলো জাস্ট হেডিং করে নেবেন, এগুলো সহজ আছে, ছোট আছে। আর তদন্ত সময় সময় এটা হলো এমসিকিউ, এখান থেকে একটা এমসিকিউ দিতে পারে, এমসিকিউ এই হলো তদন্ত ছয়ের ক, এমসিকিউ, আর কিছু না, শেষ। মাদক ভেরি ইম্পর্টেন্ট, যেটা নিয়ে সবাই খালি মাদক আইন সাজেশন দেন, মাদক আইনের সাজেশন দেন, দিচ্ছি, মাদক আইন পর্যন্ত সাজেশন দিচ্ছি আজকে। মাদক আইনের কি কি পড়বেন দেখেন, ভালো করে দেখেন প্রথম থেকে, এটা একটু রিটেনে প্রশ্ন আসে। শুধু এই যে ওয়াশটা নেন, দুইয়ের দুই না এটা, হ্যাঁ দুইয়ের আট, দুইয়ের পনেরো, ভেরি ইম্পর্টেন্ট। এটা এটা ঘুরতেছে খালি, এটা ঘুরতেছে এমসিকিউ এবং রিটেনের জন্য খুব ঘুরতেছে যে আহ নিয়ন্ত্রণ বিলি কি, নিয়ন্ত্রণ বিলির কার্যক্রম কি, কন্ট্রোল ডেলিভারি, এটা একটা আইন ইয়ে আছে, গোপন ভাবে এটা কার্যক্রম করে সকলকে গ্রেপ্তার করা যায়। আর হচ্ছে মাদকাসক্ত, মাদক, মাদক আছে না একটা মাদক দ্রব্য অর্থ, এই যেটা দুইয়ের উনত্রিশ, হ্যাঁ দুইয়ের উনত্রিশ, এটা এমসিকিউ, এমসিকিউ।
দুই তিরিশ মাদকাসক্ত।
এদিকে হ্যাঁ এই নয় ধারা পড়বেন, নয় ধারাটা শুধু রিডিং পড়বেন। এই যে যতটুকু দাগ দিয়ে দিলাম, এটা পড়ার পরে এইখানে একটা জিনিস আছে দেখেন, মনোযোগ দেন সবাই, দেখেন এই যে পাঁচ, নয়ের পাঁচটা পড়বেন, মুখস্থ রাখবেন যে এই সব কোথায় কোথায় প্রযোজ্য হবে না, মনোযোগ। আমি যেগুলো আন্ডারলাইন করে দিচ্ছি ওগুলো পড়বেন, ওগুলো আর কিছু দরকার নাই। নয়ের পাঁচ ভালো করে, যে এটা তো মুখস্থ থাকবে যে নয়, নয়ের অ্যালকোহল ব্যতীত অন্যান্য মাদক উৎপাদন নিষেধ, শর্ত
স্যার স্ক্রিনে তো দেখা যায় না স্যার।
কি বলে এখান থেকে তো দেখা যাচ্ছে, সবার ক্ষেত্রে কি তাই?
দেখা যায় না।
আচ্ছা আমি স্টপ দিচ্ছি আবার, আমি আবার স্টপ দিচ্ছি, আবার স্ক্রিন শেয়ার করতেছি।
জি স্যার।
এখন দেখা যায়, দেখেন দেখা যায়।
হ্যাঁ যায়।
জি স্যার।
এই যে নয়ের দাগাইলাম, নয়ের যে নয়ের এইটুক পড়বেন, এই যে আন্ডারলাইন করা, এগুলো একবার রিডিং পড়বেন, কোনো মুখস্থ কিছু না, জাস্ট এই নিচের এইটা মুখস্থ রাখবেন যে এই অ্যালকোহল ব্যতীত যে অন্যান্য মাদক দ্রব্য রয়েছে নিষেধ, এই নিষেধের ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না, এটা খেয়াল রাখবেন, এটা একটু ইম্পর্টেন্ট। দশ বিধিনিষেধ, অ্যালকোহল উৎপাদন সহ বিধিনিষেধ রয়েছে, এটা পড়ার পর লাস্টে এই যে প্রযোজ্য হবে না নয়ের দুই, খালি এগুলো পড়বেন, এগুলো প্রযোজ্য হবে না, শুধু এটা পড়বেন। আমি যেগুলো আন্ডারলাইন করতেছি কষ্ট করে এগুলোই পড়বেন। রিটেনের জন্য প্রশ্ন, রিটেন, এই যে রিটেন এগারো ধারা লিখিত, এই লিখিত এগারো ধারা লিখিত, কি হলো এগুলো কেউ কি দাগায় নাকি?
ওই যে ভিভো, এই ভিভো করতেছি, পিডিএফ রিডার দিয়ে।
এগারো লেখছেন, এগারো এগারো লেখছেন,
ফ্যানের বাতাসে যে
ঠিক স্যার।
এগারো এগারো হচ্ছে এই যে এইটুক, এটা তো এই যে এখানে এক আর এটা এই যে দুই হচ্ছে এমসিকিউ।
গরম। না, তুমি আর খেও না,
এখানে আরেকটা এমসিকিউ আছে, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি কোন কোন অঞ্চলের জন্য প্রযোজ্য হবে না, এইটা এমসিকিউ।
কথা বলতে।
তারপরে বারো, তেরো, চোদ্দ, পনেরো এমসিকিউ, এটা হলো এমসিকিউ, এগুলো রিটেন না, এমসিকিউ, এগুলো শুধু এমসিকিউ লেখা রাখবেন, এগুলো রিটেন নাই, এমসিকিউ এগুলো পড়বেন শুধু রিডিং, এটা হলো রিডিং নিবেন, যেগুলো এম লিখতেছি রিডিং নিবেন, এগুলো মুখস্থ করবেন না। এগুলো এমসিকিউ, এটাও এমসিকিউ, এগুলো মুখস্থ নাই, জাস্ট রিডিং, জাস্ট রিডিং, বারবার বলতেছি জাস্ট রিডিং। কোন যে মুখস্থ করবেন সেই ধরা খাবেন, কারণ এই একটা অন্য একটা প্রশ্ন মুখস্থ মাথায় রাখবেন, এগুলো রিডিং। খালি কিভাবে রিডিং করবেন দেখবেন এখানে যে কতদিন সিস্টেম আছে, এই যে পারমিট, নবায়নযোগ্য কত বছর কত বছর, একটু মনোযোগ দিলেই হবে এগুলা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ। ধরেন আইসা বসে আছে কতদিনের মধ্যে লাইসেন্স প্রদানের বিধিনিষেধ, এটা একটা গল্প আকারে দিয়ে প্রশ্ন দিতে পারে, তবে এটা এমসিকিউ যে পনেরো দিনের মধ্যে অস্ত্র থানায় জমা দিবে, অনেকে এটা ভুল করে। লাইসেন্স দিয়ে মনে করেন আপনি এরকম প্রশ্ন দিতে পারে, প্রশ্নটা বলি যে সে মাদক নিয়ে ধরা খাইলো, হ্যাঁ মাদক নিয়ে ধরা খেলো, এখন সে দেখা গেছে তখন তো লাইসেন্সটা তার বাতিল হয়ে যাচ্ছে এমনি, লাইসেন্স প্রদানকারী নিকটস্থ কতদিন আগে দিবে, এই পনেরো দিনের ভিতরে। Very very important reading, sorry written, এই যে উনিশ, উনিশ
স্যার আট ছিল স্যার, চব্বিশ সালে আট ছিল।
জি জি, পানশালা এটা এর আগে আসছে।
আর উনিশ, তাহলে এটা বাদ, যদি আয়সা থাকে তাহলে এটা হচ্ছে এমসিকিউ, যদি আসে এবার এমসিকিউ, এমসিকিউ গতবারও দিছিলাম এটা প্রশ্ন সবারে। বিশ এম লিখিত, বিশ লিখিত, যেটা লিখিত বলতেছে লিখিত লিখবেন, লিখিতের সাথে এমসিকিউ কেস লাগাই দেন। একুশ ভেরি ইম্পর্টেন্ট, এবার এটা আসতে পারে, এটা এবার এবার আসতে পারে, এবার আসতে পারে,
প্রকাশ্য স্থানে মাদক দ্রব্য বিক্রয় করা, ধরা, গ্রেপ্তার করা।
হ্যাঁ একুশ, হ্যাঁ এটা তো গতবারও মনে আসছিল কিনা, বাইশ সালে আসছিল। আরে এরকম হয়ে যাচ্ছে কেন, খালি চাপ দিলে চলে আসে। আচ্ছা চব্বিশ, চব্বিশ, চব্বিশ ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে দিবেন। এইটা, এইটা এখান থেকে তিন চারটা প্রশ্ন হয় খুব, এই যে লাস্টেরটা ভেরি ইম্পর্টেন্ট, যে মাদক শনাক্ত করার প্রয়োজনে ডোপ টেস্ট করা যাবে এবং ডোপ পজিটিভ হলে ছত্রিশে চার দ্বারা ব্যবস্থা নেবে। দেখা গেছে একটা ঘটনা দিল, তার ভিতরে শনাক্ত করে তাকে থানায় নিয়ে যাওয়ার পর শনাক্ত করছে, পরীক্ষা করছে, তখন কোন দ্বারা ব্যবস্থা নেবে, এই ছত্রিশে চার। আর এটা হচ্ছে জাস্ট আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো, এটা হলে রিডিং নেবেন। ছাব্বিশ, ছাব্বিশ লিখিত, সাতাশ লিখিত, নিবন্ধেশ লিখিত, আঠাশ, আঠাশ লিখিত, উনত্রিশ লিখিত, ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি এটা এটা হচ্ছে এমসিকিউ, এটা লিখিত, এটা লিখিত মাদক
স্যার মাদক তেইশ লাগবে না স্যার, তেইশ বিনা পরোয়ানা তল্লাশি।
তিরিশ এক কেন দেয় নাই?
না স্যার, সেটা সেটা দেওয়া দেওয়া হয় নাই স্যার, বিনা স্যার বিনা পড়া দেওয়া।
আচ্ছা হ্যাঁ গুড, টান দিয়ে চলে আসছে করোনা ছাড়া, এটা এটা লিখিত, এটা একটু নেন, আবার চলে আসছে টান দিয়ে। তেইশ, আঠাশ, উনত্রিশ, এগুলো একটু পড়ে ফেলে, মাদক থেকে একটা প্রশ্ন আসে তো একটু কষ্ট করে পড়ে ফেলবেন। এটা ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি, কারণ হচ্ছে গতবার আগের একটা প্রশ্ন আসছিল যে ক নামক
একটু পরে ফোন দিচ্ছি, কাজ করতে একটু পরে ফোন দিচ্ছি।
তেত্রিশ প্রশ্ন শুনেন, প্রশ্নটা ছিল তেত্রিশের, যে একজনকে মহিলাকে অ্যারেস্ট করলো মাদক মাদক ব্যবসায়ী, তার তাকে যখন তার ব্যাংক ট্যাঙ্ক সবকিছু জব্দ করলো, আহ না লিখলো যে তার এক ছেলে বাংলাদেশে পড়াশোনা করে, আর এক ছেলে ওই মাদকের টাকাতে বিদেশে পড়াশোনা করে। এখন এই যে তার ব্যাংক হিসাব নিষ্ক্রিয়করণ, এই কার্যক্রমগুলো আসে আর কি, প্রশ্নটা আমি আলোচনা করবো না, অসুবিধা নেই। তেত্রিশ থেকে আসছিল।
স্যার, প্রশ্নটা হয়েছে যে কোন এক ব্যক্তি তার আহ, মাদকের ব্যবসার সাথে সমস্ত লেনদেন শ্বশুরবাড়ির নামে করা, আর তার শাশুড়ি তার শালাকে পড়াশোনা করানোর জন্য আমেরিকাতে অ্যাকাউন্টে টাকা পাঠাই দিছে, এখন কি হবে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 এই যে ব্যাংক ট্যাঙ্ক হবে নিষ্ক্রিয় করবে তেত্রিশ দ্বারা, আরো কিছু কথা আছে, ওগুলো আমি বলে দিব না, একটা প্রশ্ন উত্তরটা বলে দিব, এখন আমার সাজেশন নেন, এগুলো আলোচনা হবে। এই যে কন্ট্রোল অফ ডেলিভারি যেটা নিয়েছিলেন, ওই যে পনেরো মনে হয় দুইয়ের পনেরো, এই পঁয়ত্রিশটা একটু এখান থেকে একটা প্রশ্ন নেবেন, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে কতগুলো প্রশ্ন আছে, এই ট্র্যাকিং ডিভাইস এইটুক করবেন, এখানে যে বিষয়টি আছে এখানে এইগুলো নিবেন। এই যে অনেকে এগুলো বুঝে না, এটা ওইটা পড়ে এটা পড়বেন, দেখবেন আপনি বুঝতে পারতেছেন। এটা অনেকবার ঘুরতেছে এই প্রশ্নটা, দিয়ে দিতে পারে গোপনে আর কি অনুসরণ করে ট্র্যাকিং এর মাধ্যমে।
বসে আছো কেন?
আর এই চারটা একটু মুখস্থ করবেন এএসআই থেকে সাব ইন্সপেক্টররা, কনস্টেবল থেকে এএসআই যারা মুখস্থ করার দরকার নাই। যে চার্ট, যে চার্টটা রয়েছে এ এসআই এ এসআই রা পড়বেন, এসআই রা মুখস্থ রাখবেন, ওরা আপনার থানা ফাঁড়ি খাটেন, আপনাদের মুখস্থ আছে, না বললেন বলেন, আমি শর্ট করে একটা নতুন কৌশল আছে আমি দিয়ে দিব না। সাঁইত্রিশ,
জি স্যার, সাঁইত্রিশ অর্থ
ত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ ভেরি ভেরি বর্তমান সামঞ্জস্য, এটা বর্তমানের সাথে মিল আছে, এটা বর্তমান ব্যয় বেআইনি হয়রানি মুখ ইত্যাদি কার্যক্রম চলতেছে অনেক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
জি স্যার,
উনচল্লিশ, চল্লিশ, এগুলো রিটার্ন, এগুলো পরীক্ষা এগুলো ছোট ছোট গল্প আকারে দিয়ে এরকম একটা মামলা সাজায় দিবে, বলবো কি কি কার্যক্রম।
চল্লিশ।
চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
অর্থদাতা জগন্নাথ মাদক দাতা।
এমন একটা পেজ দিয়ে দিবে এই প্রশ্নটায়, শাস্তির ব্যবস্থা নাই, লঙ্ঘন। এই যে একটা প্রশ্ন মনে আসছিল, একটা প্রশ্ন মনে আসছিল যে তখন কোন ধারা এরকম শাস্তির ব্যবস্থা করে দণ্ডের, বিয়াল্লিশ।
এমসিকিউ ভেরি ইম্পর্টেন্ট, এটা আসছিল, এটা আসছিল সাতচল্লিশ,
জামিন সংক্রান্ত বিধান।
এটা আসছিল যে ক নামক একজন ব্যক্তি অসহায় পঙ্গু, এর বিধান কি, পুলিশে ধরে নিয়ে আসছিল, পরে কি তাকে ছাড়তে পারে কেন? এই সাতচল্লিশে তিন দিয়ে ছাড়ে দিতে পারতো। এটাই। পঞ্চাশ very important, very very, ওই যে আমরা সাতাশে তিনের মতো পড়ি না, মাদক মাদক আইনের মতো, যেটা ইয়া সরি নারী শিশু বিচারের মাদক অপরাধ অন্য অপরাধ জড়িত থাকলে পঞ্চাশ সাথে এই এই আইনের ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি, এটা এটা এমসিকিউ, এমসিকিউ ওটা দরকার নাই। এই যে অনুমান, অনুমান, অনুমান পঞ্চান্ন অনুমান, দেখ এরকম হয় কেন?
এ বিশ্বদা, এ স্যার ডাকেন।
কেউ চাপ দেন নাকি আপনার? এরকম আরো কেউ দাগাদাগি করে। আচ্ছা ভেরি ইম্পর্টেন্ট, ছাপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন রিটার্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন রিটার্ন, আরেকটা রিটার্ন দেন। এটা একটা প্রশ্ন তৈরি করেন তো একজন, এটা একটা প্রশ্ন তৈরি করেন, এই ষাট ধারা থেকে একটা প্রশ্ন তৈরি করেন, কে বলতে পারবেন?
ক্ষতিপূরণ।
প্রশ্ন আসতে পারে, আমি বলি। প্রশ্ন হচ্ছে ক নামক একজন ব্যক্তি পুলিশ অফিসে মাদক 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 ব্যবসায়ী, সে পুলিশ অফিসে গিয়ে জামিন মানে কোর্ট থেকে জামিন আসার পর এসপি অফিসে যা অভিযোগ করলেন যে আমার অনেক টাকা পয়সা ছিল, আমার অনেক কিছু ছিল, টাকা পয়সা, তারপর ঘরের ভিতরে অনেক গুরুত্ব জিনিস ছিল, স্বর্ণ ছিল, সে চুরি করছে, এই নিচে এই নিচে, সে একটা লিখিত অভিযোগ দিছে। এই ক্ষেত্রে কোন ধারায় কোন ধারায় ওই অফিসার রেহাই পাবে?
ষাট ধারা।
এই ষাট ধারা। সে যত কিছু দাবি করুক অগ্রহণযোগ্য। মাদক মনে শেষ হয়ে গেল, আর কিছু নাই, আর কিছু নাই। এই পর্যন্ত আজকে মাদক পর্যন্ত সাজেশন। বলেন কারো কোশ্চেন থাকলে বলেন। কালকে আমি ক্লাস নিলাম, এই সাজেশন দিলাম, অনেকে একটা প্রশ্ন করলাম, ইয়ে থেকে প্রশ্ন করছে, এখন পর্যন্ত উত্তরটা দিতে পারলাম না, বুঝলাম না, দুঃখজনক যে প্রশ্ন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। একটা প্রশ্ন করছি, আচ্ছা আসতেছি। প্রশ্ন দিছিলাম যে ভিকটিম,
স্যার যে- আমি একটু আমি একটু বের হচ্ছি, ডাকতেছে স্যার। একটু সাজেশন দিলে খুব উপকার হবে।
ওকে ওকে আচ্ছা you can go নাও. আরে পরবর্তী রেকর্ড ক্লাসে তুমি নিয়ে নিও বন্ধু। আচ্ছা বাকিরা শুনেন, বাকিরা একটু রেসপন্স করেন। প্রশ্ন করছিলাম ভিকটিমে ভিকটিম কোথায় কোথায় আবেদন করতে পারে? সবাই গেছেন পারিবারিক স্বয়ং কি নারী ও শিশু। সবসময় বলি আপনাদেরকে যে প্রশ্নটা ধরবেন, প্রশ্ন আপনাকে ধরতে হবে। প্রশ্ন করছি পারিবারিক সহিংসতা, আপনি চলে গেলেন নারী শিশু, তাহলে কেমন হলো? প্রশ্নকে বলে দেবে এই ধারা থেকে আপনি লেখেন। সবসময় খেয়াল রাখবেন। এই আজকে সাজেশন এই পর্যন্ত, আমি এখন নিয়ে চলে যাব।